আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোন, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি Ilmshare Saba Sanabil আয়োজিত আমাদের ধারাবাহিক হাদিসের দার্সের নতুন আরেকটি দার্সে। আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, আমরা বিগত দার্সগুলোতে দেখেছিলাম হাদিসের পরিচয়, কোরআন কারীমের সাথে হাদিসের সম্পর্ক কী, হাদিস মানার ক্ষেত্রে যে অপরিহার্যতা রয়েছে, অর্থাৎ হাদিস আমাদেরকে মানতেই হবে, এ বিষয়গুলো সম্পর্কে কোরআন এবং হাদিসের আলোকে আমরা দলিল জেনেছি। পাশাপাশি হাদিসে কুদসি কাকে বলে এবং বিশুদ্ধ হাদিস বা সহি হাদিস আমরা কোন কোন শর্ত পাওয়া গেলে সেই হাদিসটিকে সহি হাদিস বলবো, এ বিষয়টা দেখেছিলাম আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকে যে বিষয়টি জানবো সেটি হলো হাদিস সংকলনের ইতিহাস। অর্থাৎ হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বর্ণনা করেছেন, সেই হাদিস সাহাবীরা শুনেছেন, সেই সাহাবী আবার পরবর্তী অন্য কারো কাছে সে হাদিস বর্ণনা করেছেন। এভাবে পরম্পরায় আমাদের কাছে হাদিস পৌঁছেছে এবং একটা পর্যায়ে হাদিসগুলো সাহাবীদের অনেকেই লিখে রাখতেন। সেই লিখিত খণ্ডগুলো অথবা সাহিফাগুলো বা ক্ষুদ্র ক্ষুদ্র পুস্তিকাগুলো, সেগুলোকে একত্র করে হাদিস সংকলনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে এবং মুহাদ্দিসিন একরামগণ তাদের ত্যাগ এবং কোরবানির মাধ্যমে, তাদের অবর্ণনীয় যে ত্যাগ এবং কোরবানি ইলমে ময়দানে তারা করেছিলেন, তাদের সেই ইলমি ত্যাগের বদৌলতে কিন্তু আমরা আমাদের আজকে যেই হাদিসের কিতাব আমরা দেখতে পাই সেটা আমাদের সামনে রয়েছে। তো আমরা প্রথমেই যদি একটু দেখার চেষ্টা করি হাদিস সংকলনের ইতিহাসে, প্রথমেই হাদিসের সংরক্ষণের যে প্রাথমিক যুগে যেভাবে সংরক্ষণ হতো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কথা বলতেন, তিনি সাহাবীদের উদ্দেশ্যে যখন যে কথাটি বলতেন সেটি খুব শুদ্ধ করে ধীরে ধীরে বলার চেষ্টা করতেন এবং কখনো কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার কথা বা একাধিকবারও একটা কথা রিপিট করতেন। এটার মূল উদ্দেশ্য ছিল যেন সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা যেন সেই কথাটা বা হাদিসটি খুব ভালোভাবে সংরক্ষণ করতে পারে, মুখস্থ করে নিতে পারে এবং তাদের যেন বোঝার ক্ষেত্রে কোনো রকম প্রতিবন্ধকতা না থাকে। অন্যদিকে সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা চাতক পাখির মতো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, তার হাদিসগুলোকে তারা শোনার চেষ্টা করতেন। হাদিসে এসেছে যখন সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো কথা শুনতেন, কাআন্নামা আলা রুউসিহিমুত তায়র, তারা চাতক পাখির মতো নিরবিচ্ছ দৃষ্টিতে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার দিকে তাদের মনোযোগ নিক্ষেপ করতেন এবং তাদের অবস্থা এমন হতো যেন তাদের মাথায় পাখি বসে আছে, অর্থাৎ তাদের বিন্দুমাত্র নড়াচড়া বন্ধ হয়ে যেত। ঠিক এভাবেই সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন সর্বোচ্চ গুরুত্বের সাথে সেই কথাগুলো তারা গ্রহণ করতেন এবং সেটাকে মুখস্থ করার চেষ্টা করতেন। কেউ কোনো কোনো সাহাবী সেটাকে লিখে রাখার চেষ্টা করতেন। পরবর্তীতে সেই সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা অন্য সাহাবীদের কাছে সেই হাদিসগুলোকে পৌঁছে দিতেন। এভাবে তারা হাদিসকে সংরক্ষণ করতেন, তারা হাদিসকে মুখস্থ করতেন এবং তারা আমলের মাধ্যমে সেই হাদিসগুলোর বাস্তবায়ন ঘটাতেন। দর্শক, এটাই ছিল হাদিস সংরক্ষণের প্রাথমিক যুগের যে চিত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমভাবে হাদিস লেখার সে সময় অনুমতি দেননি। এরপরেও বেশ কিছু সাহাবী তারা লিখে লিখে হাদিসকে সংরক্ষণ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য সরাসরি অনুমতি দেননি যেন কোরআন কারীমের সাথে হাদিসের সংমিশ্রণ না ঘটে যায়। এবং সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা তাদের মুখস্থ শক্তির উপরই সর্বোচ্চ নির্ভর করত, কারণ সে সময় আরব জাতির তাদের ধীশক্তি এবং মুখস্থ শক্তির যে প্রবাদতুল্য তাদের যেই ক্ষমতা, এটা কিন্তু আমরা দেখতে পাই। এবং তারা শুধু মানুষের নাম নয়, মানুষের বংশ নয়, তারা সাধারণ তাদের গৃহপালিত ঘোড়া, গাধা, তাদের বংশনামা পর্যন্ত তাদের মুখস্থ থাকত এবং তারা কখনো মিথ্যা বলতেন না। সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা কখনোই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা শুনে সেটার উপর মিথ্যা আরোপ করবে এমনটা অসম্ভব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমার উপর ইচ্ছাকৃত মিথ্যা আরোপ করবে সে ব্যক্তি যেন নিজের ইচ্ছা, নিজের আশ্রয়টাকে জাহান্নামে বানিয়ে নিল। সুতরাং সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা সব দিক থেকে সতর্কতা অবলম্বন করতেন। এর পরবর্তীতে হাদিস সংকলনের আমরা তিনটি ধাপ দেখতে পাই। প্রথমত হলো হাদিসকে একত্রীকরণ, জামউল হাদিস। ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে প্রথম হিজরি শতকের শেষ দিকে মূলত খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ তার নির্দেশে ইবনে শিহাব জুহরি রাহিমাহুল্লাহ তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সকল হাদিসগুলো পূর্ববর্তী যে সকল সাহাবী তারা যে লিখে গিয়েছেন সেগুলোকে তিনি একত্রিত করেছেন। এর পরবর্তীতে আমরা দেখি যে হাদিস কিতাব সংকলন হয়েছে। যেমন এই সময়টাতে হিজরি দ্বিতীয় হিজরির মধ্যবর্তী সময়ে মুহাম্মদ ইবনে ইসহাক তিনি একশো একান্ন হিজরিতে ইন্তেকাল করেছেন। আমরা অনেকে তাকে চিনি, যিনি বিখ্যাত সিরা রচয়িতা। এরপরে মুয়াত্তা ইমাম মালিক তো আমাদের সামনেই আছে। তো প্রমুখ তারা চেষ্টা করতে করেছেন পূর্ববর্তী যে সকল হাদিসগুলো রয়েছে সেগুলোকে একত্রী করা এবং সেগুলোকে একটি কিতাবের মধ্যে সংকলন করা। কিন্তু এই সময়টাতে মূলত হাদিসের খুব বড়োভাবে ব্রডলি সংকলন শুরু হয়নি। এখানে আরবিতে দুটি শব্দ ব্যবহার করা হয়, একটি হলো মারহালাতুত তাদউইন এবং মারহালাতুত তাসনিফ। অর্থাৎ এই সময়টা তাদউইন হয়েছে, কিতাব সংকলন হয়েছে। পূর্বের যে সকল লিখিত যারা যে সকল সাহাবী বা পরবর্তী সময়ে যারা নিজেরা লিখে গিয়েছেন সেগুলোকে তারা একত্রিত করে তারা এটাকে একটি সংকলনের দাঁড় করিয়েছেন। এরপরে সর্বশেষ হলো মারহালাতুত তাসনিফ, অর্থাৎ বিন্যাসকরণ। পূর্ববর্তী যত হাদিস রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে সকল প্রমাণিত হাদিস নববী, সেগুলোকে পরবর্তী মুহাদ্দিসিন একরামগণ সর্বোচ্চ সতর্কতার সাথে সম্পূর্ণ যাচাই বাছাই পূর্বক তারা তাদের নিজেদের কিতাবে সেই হাদিসগুলোকে সংকলন করেছেন এবং এটা হলো হাদিস সংকলনের স্বর্ণযুগ বলা হয়। হিজরি তৃতীয় শতকে এটি আরম্ভ হয়ে পরবর্তী মোটামুটি দুই শতক পর্যন্ত কিন্তু এটি চালু থাকে, অর্থাৎ পঞ্চম শতক পর্যন্ত এটি অব্যাহত ছিল। এবং এর পরবর্তী সময়ে হাদিসের উপরে এবং অদ্যবধি যে সকল কর্ম বা কাজগুলো হয়েছে, গবেষণার কাজ হয়েছে, এ সবগুলোই সে সকল যুগের, অর্থাৎ হিজরি প্রথম থেকে নিয়ে পঞ্চম শতক পর্যন্ত যারা কাজ করেছেন হাদিস নিয়ে, সে সকল কিতাবের উপর নির্ভর করেই মূলত বর্তমান সময়ের হাদিসের কাজগুলো সম্পন্ন হয়। তো আলহামদুলিল্লাহ আমরা দেখার চেষ্টা করলাম যে হাদিস সংকলনের ধাপ রয়েছে, এ বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করেছি। এ পর্যায়ে হাদিস রচনার ক্ষেত্রে বা বিন্যাসকরণের ক্ষেত্রে এক এক মুহাদ্দিস এক এক রকম রীতি অবলম্বন করেছিলেন। আমরা এ ধরনের কিছু কিতাবের পরিচয় জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেমন প্রথমে হলো জাওয়ামিয়া, অর্থাৎ যে সকল কিতাবে যে সকল মুহাদ্দিসিন ইকরামগণ তারা ইসলামের মৌলিক বিষয়গুলো, আহকাম সমৃদ্ধ বিষয়গুলো তারা একত্রিত করার চেষ্টা করেছেন। মোটামুটিভাবে যে হাদিসের কিতাবগুলোতে আটটি বিষয় অবধারিতভাবেই যেখানে রয়েছে, সে হাদিসের কিতাবগুলোকে আমরা জাওয়ামিয়া এই প্রকারের অন্তর্ভুক্ত বলতে পারি। এর মধ্যে আকাইদ রয়েছে, আহকাম বিধিবিধান রয়েছে, আদাব রয়েছে, সিয়ার অর্থাৎ জীবনী সংক্রান্ত, তাফসির কোরআন কারিমের তাফসির রয়েছে, ফিতান ফিতনা সংক্রান্ত আলোচনা হয়েছে, কিয়ামতের আলামত সংক্রান্ত আলোচনা রয়েছে এবং মানাকিব মানুষের মর্যাদা এবং ফজিলত সম্পর্কে আলোচনা করা হয়েছে। এরকম কিছু কিতাব হলো বুখারী, মুসলিম এবং তিরমিজি। আমরা বা অনেকেই এই কিতাবগুলো সম্পর্কে জানি এবং নামও শুনে থাকব। দ্বিতীয় আরেকটি প্রকার হলো সুনান, অর্থাৎ যে সকল কিতাবে ফিকহি ধাঁচে ফিকহের একটি নির্দিষ্ট ধাঁচ রয়েছে, অর্থাৎ তহারত থেকে শুরু করে এভাবে ধীরে ধীরে ফিকহি কিতাবসমূহের যে সকল সংকলন রীতি সেই অনুযায়ী যে কিতাবগুলো সাজানো হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অবশ্য মারফু সূত্রে সেই হাদিসগুলোকে আমরা সুনান বলি। যেমন সুনানে আবুদ আবি দাউদ অথবা সুনানে আবি নাসাই, এভাবে সুনানে ইবনে মাজা, আমরা কিন্তু এই ধরনের কিতাবগুলোর নাম শুনেছি। এরপর আরেকটি হলো মুআত্তাআত, যে সকল কিতাবে এটিও ফিকহি আছে, কিন্তু এই হাদিসের কিতাবগুলোতে শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই নয়, বরং সেখানে সাহাবী, তাবি তাদের কথাও যেখানে উল্লেখ করা হয়েছে, এই ধরনের কিতাব এটা মুআত্তাআতের অংশ। এখানে অনেক সময় মুসান্নিফ রাহিমাহুল্লাহ যারা এটাকে সংকলন করছেন তাদেরও বক্তব্য এখানে যুক্ত করে দেয়া হয়। এরকম কিছু কিতাব হলো মুয়াত্তা ইমাম মালিক, আমরা অনেকেই জানি, মুয়াত্তা ইবনে ওয়াহাব রাহিমাহুল্লাহ, এরকম বেশ কিছু কিতাব রয়েছে। সর্বশেষ আমরা দেখব মাসানিদ, অর্থাৎ যে সকল কিতাবে সাহাবীদের বর্ণনাকৃত যে সকল হাদিস রয়েছে, যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি পাঁচ হাজারের অধিক হাদিস বর্ণনা করেছেন। তো এই একজন সাহাবী যে যত হাদিস বর্ণনা করেছে, এই সকল কিতাবগুলোতে সাহাবী ভিত্তিক তাদের বর্ণনাকৃত হাদিসগুলো একই সাথে আনার চেষ্টা করা হয়েছে। সেখানে সাহাবীদের বর্ণনাক্রম এবং তাদের যে বর্ণনাকৃত হাদিস সেগুলোকে প্রাধান্য দেওয়া হয়েছে। যেমন মুসনাদে আহমদ রয়েছে, মুসনাদে ইবনে আবি শাইবা রয়েছে। এ সকল কিতাব মাসানিদ এই শ্রেণীর গ্রন্থের অন্তর্ভুক্ত। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে হাদিসের কিতাবগুলোর মোট চারটি প্রকার দেখলাম। প্রথমে হচ্ছে জাওয়ামে, যেখানে মোটামুটি ইসলামের মৌলিক বিষয়গুলো আহকাম সমৃদ্ধ আটটি বিষয় যেখানে স্থান পায়। এরপরে সুনান, যেগুলো ফিকহি ধাঁচে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মারফু সূত্রে বর্ণিত হয়েছে, যেমন আবি দাউদ, নাসাই, ইবনে মাজা রয়েছে। মুয়াত্তাত, যেখানে মারফু, মাকতু এবং মাওকুফ, অর্থাৎ যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়াও সাহাবী এবং তাবেঈদের কওল যেখানে সংকলিত হয়েছে, এ ধরনের কিতাবকে মুয়াত্তাত বলা হয়। সর্বশেষ মাসানিদ, যেখানে সনদ ভিত্তিক অথবা একজন সাহাবীর বর্ণিত যত হাদিস রয়েছে এইভাবে ক্রমবিন্যাস সাজানো হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের দার্স। আশা করছি আপনারা আমাদের আজকের দার্সটি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ আমরা আজকের দার্সটিতে সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম হাদিস সংকলনের ইতিহাস কী ছিল, মোট তিনটি ধাপে হাদিসগুলো পরিপূর্ণভাবে সংকলিত হয়েছে, হাদিস সংকলনের প্রাথমিক যুগ সম্পর্কে আমরা ধারণা পেয়েছি, সবশেষ আমরা হাদিস গ্রন্থসমূহের যে চারটি প্রকার এ ব্যাপারে আমরা ধারণা নেবার চেষ্টা করেছি। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খাইর আমাদের সাথে থাকবার জন্য। পরবর্তী দার্সে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।